অধিক ফলনশীল লতিরাজের লতি। প্রত্যেকটা চারার লাইন ঠিক এভাবেই সোজা রাখতে হয়। মাটি যত নরম করবেন তত দ্রুতই ফলন পাবেন। চব্বিশ ঘন্টার ভিতরেই সারা বাংলাদেশের চারা ডেলিভারি ব্যবস্থা। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি আজও আমরা লতিরাজ কচুর একটা ক্ষেতটাতে। মূলত বর্তমান সময়টা লতি চাষের একেবারেই শুরু লগ্ন, আর এই সময়টাই মূলত চাষের উপযুক্ত একটা সময়। অনেকে আছে যারা পতিত ফেলে রাখা জমিতে চাষ করতে যাচ্ছেন, তা মূলত তাদের জন্য ভিডিওটা। লতি চাষের ক্ষেত্রে প্রথমে যে দেখেন মাটিটা একেবারে নরম হতে হবে। আর লতিরাজের লতি এটা পরিচর্যার মাধ্যমেই চিকন বা মোটা বিভিন্ন সময় বিভিন্ন রকম লতি হয়, এটা আপনি যেভাবে পরিচর্যা করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একেবারে নরমভাবে মাটিটা, ধানের মাটি বা ধানের চাষটা ঠিক যেভাবে শুরু করতে হয় একইভাবে আপনার মাটিটা সেইভাবে নরম করতে হবে। নরম করেই তারপরে গাছ বা চারাগুলা রোপণ করতে হবে। সাধারণত যদি আপনি নিচে পানি জমাট বাঁধায় রাখতে পারেন এটা প্রথম দুই মাস, বা মাটিটা একেবারে নরম রাখতে পারেন, তাহলে মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরেই কিন্তু প্রত্যেকটা গাছ থেকেই ফলন পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সরাসরি একেবারে মাঠ থেকে আপনাদেরকে দেখানো। এই চাষটা শুরু করার আগে আপনাকে কিভাবে জমিটা রেডি করতে হবে, আর চারাগুলোও একেবারে লাইন সোজা করে ঠিক এভাবে সোজা করে তারপরে রোপণ করতে হবে। একটা চারা থেকে অন্য একটা চারার দূরত্ব রাখতে হবে মাত্র এক হাত, আর একটা লাইন থেকে অন্য লাইনের দূরত্ব রাখতে হবে দেড় হাত পরিমাণে, যেন আপনি এর ভিতরে ঢুকে লতি কাটতে পারেন। লাইনটা একেবারে সোজা থাকবে, এই যে দেখতে পাচ্ছেন। তো অনেকে আছে যারা এই চাষটা করতে যাচ্ছে, মাত্র দুই টাকা পিসেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই চারাগুলো আমরা ডেলিভারি করতেছি, যা অত্যন্ত ফলনশীল লতিরাজ। এই যে দেখতে পাচ্ছেন যশোরের লতিরাজ, এটাই কিন্তু একটানা নয় থেকে দশ মাস পর্যন্ত আপনাকে লতি দিতে সক্ষম। আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন প্রত্যেকটা গাছ থেকেই আধা কেজির বেশি পরিমাণে আপনি লতি সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, তার জন্য অবশ্যই আপনাকে সঠিকভাবে পরিচর্যা করতে হবে। এদের যে সার প্রয়োগের নিয়মকানুনগুলা বা গাছের যে যত্নের ব্যাপারগুলো যাবতীয় সকল বিষয়গুলো সঠিকভাবে জেনে বুঝে তারপর আপনাকে এই চাষটা করতে হবে। তার জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটা সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরেই সারা বাংলাদেশে ডেলিভারি হচ্ছে। এই যে দেখেন মাটিটা একেবারেই নরম, আপনি যত সফট রাখতে পারবেন ততই কিন্তু আপনার গাছের বৃদ্ধির হারটা বাড়বে। দেখতে পাচ্ছেন একেবারেই নরম মাটি, আর এখানে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে প্রত্যেকটা গাছের গোড়াতেই পানি জমাট বাঁধানো আছে। অধিক ফলনশীল এই লতিরাজ কচুটা মূলত যশোর জেলার অত্যন্ত সুনামধন্য একটা চাষ, যার জন্য কিন্তু বর্তমানে অনেক নতুন চাষি আছে তারা একেবারেই সরাসরি লতি চাষের দিকে চল ঝুঁকতেছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো মাঠ ভর্তি কিন্তু কচুর চাষটা। মূলত যশোর শহরে বর্তমান সময়ে এই চাষটাই সব থেকে বেশি হচ্ছে, কারণ লতিরাজ আর বারিওয়ান দুইটা কচুর লতির চাষ আছে। তার ভিতরে লতিরাজের ফলনটা বেশি হওয়ার কারণে বর্তমানে সমগ্র বাংলাদেশেই কিন্তু এই লতিরাজের চাষটাই চলতেছে, যে দেখতে পাচ্ছেন যেটা যশোর শহরের লতিরাজ। আর যার কারণে আমরা একেবারে সরাসরি মাঠ থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি যে আসলে কিভাবে গাছগুলা লাগাতে হবে, রোপণ করতে হবে, কিভাবে আপনার মাটিটাকে নরম করতে হবে না শক্ত করতে হবে, কতটুকু পর্যন্ত পানি দিতে হবে, যাবতীয় সকল কিছু আমরা দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন একেবারেই সুনির্দিষ্ট একটা পরিমাপেই কিন্তু প্রত্যেকটা চারা থেকে চারার দূরত্বটা নির্ণয় করা, একেবারে মাঠ থেকে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। এই যে দেখেন পানির পরিমাণ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।